বন্ধুরা, ভারতীয় ক্রিকেটে ফেরত আসতে চলেছেন এক কিংবদন্তি, যার শান্ত মাথা, নিখুঁত পরিকল্পনা আর অদ্ভুত রকমের নেতৃত্ব একসময় বদলে দিয়েছিল টিম ইন্ডিয়ার ভাগ্য। হ্যাঁ বন্ধুরা, কথা হচ্ছে মহেন্দ্র সিং ধোনির। বিসিসিআই নাকি দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ধোনিকে আবারও বড় দায়িত্ব দিতে চাইছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, গৌতম গম্ভীর যখন দলের প্রধান কোচ, তখন হঠাৎ কেন ধোনির হাতে মেন্টরের ভূমিকা তুলে দিতে মরিয়া বোর্ড? এটা কি তবে গম্ভীরের উপর আস্থা হারানোর সংকেত, নাকি ধোনিকে নিয়ে অন্য কোনো বড় পরিকল্পনা আছে? তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, সাম্প্রতিক একাধিক রিপোর্ট অনুযায়ী বিসিসিআই ইতিমধ্যেই মাহির কাছে প্রস্তাব পাঠিয়েছে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মেন্টর হিসেবে ফেরাতে চায় ধোনিকে। এর আগে দু হাজার একুশ সালে বিরাট কোহলির নেতৃত্বে টিম ইন্ডিয়ার মেন্টরের দায়িত্ব নিয়েছিলেন ধোনি, যদিও তখন সাফল্য আসেনি। কিন্তু ধোনিকেই কেন মেন্টর হিসেবে দলে ফেরাতে চায় বিসিসিআই? বোর্ড মনে করছে ধোনির শান্ত স্বভাব, পরিকল্পনা করার দক্ষতা এবং নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা দলের জন্য অমূল্য হতে পারে। রোহিত শর্মা এবং বিরাট কোহলির অবসরের পর নতুন প্লেয়াররা যাতে সহজেই গাইডেন্স পায়, তার জন্যই মাহিকে সঠিক ব্যক্তি হিসেবে দেখছে বিসিসিআই। গৌতম গম্ভীরের ভূমিকা নিয়ে প্রশ্ন। গৌতম গম্ভীর বর্তমানে টিম ইন্ডিয়ার প্রধান কোচ। ছোট ফরম্যাটে তিনি সফল হলেও বোর্ড কেন ধোনিকে আবার সামনে আনছে তা নিয়েই উঠছে একাধিক বড় প্রশ্ন। ক্রিকেট মহলের দাবি, বোর্ড হয়তো চায় গৌতম গম্ভীরের আক্রমণাত্মক মনোভাবের পাশাপাশি একজন শান্ত ও অভিজ্ঞ মস্তিষ্কও পাশে থাকুক। কিন্তু সমস্যার জায়গায় ধোনি আর গৌতম গম্ভীরের মধ্যে বারবারই মতের অমিলের কথা শোনা যায়। গৌতম গম্ভীর আগেও একাধিকবার ধোনির সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করেছে। তাই ধোনি আদৌ এই প্রস্তাব গ্রহণ করবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। তাহলে বন্ধুরা, দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ফের টিম ইন্ডিয়ার ডাগআউটে দেখা যাবে মহেন্দ্র সিং ধোনিকে, নাকি গৌতম গম্ভীর আর ধোনির মতের অমিল শেষমেশ বাধা হয়ে দাঁড়াবে? তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, ধোনিকে মেন্টর করা কি টিম ইন্ডিয়ার জন্য লাভজনক হবে, নাকি এটা গৌতম গম্ভীরের উপর আস্থা হারানোর সংকেত? তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।